মা-ছেলের জন্ম একই তারিখে, মরতে হলো একই দিনে। গাজার এক তরুণী নির্মল পৃথিবীতে বেঁচে থাকার স্বপ্ন দেখতেন। শান্ত ও নিরাপদ কোনো জনপদের এক নারীর মতোই আল্লাহর কাছে চাইতেন এক সোনালি সংসার, স্বামী সন্তান নিয়ে নির্বিবাদ এক জীবন। তখন গাজার পরিস্থিতি অনেকটা শান্ত ও স্থিতিশীল। ইসরায়েলের আগ্রাসনে চলছে ভাটা। এভাবে বুঝি কাটবে অন্তত আরও এক দশক। হয়তো বিশ্ব সম্প্রদায়ের হস্তক্ষেপে অদূর ভবিষ্যতে রক্তপাতহীন স্বাধীনতাও আসতে চলেছে। এমন স্থির গাজায় তাই তো নিজের দেহে ধারণ করেন আরেক দেহ। সবকিছু স্বাভাবিকই চলছিল। স্বামী স্বজনের ভালোবাসায় খুব একটা অসুবিধে হচ্ছিল না সেই তরুণীর। কিন্তু হঠাৎ যেন নরক থেকে উদয় হলো 2023 সালের 7 অক্টোবর। ইসরায়েলে হামাস হামলা করে বসল, শুরু হয়ে গেল ভয়াবহ যুদ্ধ। মাত্র 24 ঘন্টার ব্যবধানে সেই যুদ্ধ রূপ নিল একতরফা গণহত্যায়। সেই তরুণী ভেবেছিল নরকের দিন এক দিন শেষ হবেই। তাই তো বোমার আঘাতে ধসে পড়া ভবনের পাদদেশে অনাহারে থেকেও আগের মতো স্থির গাজায় সন্তান জন্মদানের স্বপ্ন দেখতেন। দেখতে দেখতে 10 মাস 10 দিন কাটল। বোমার শব্দ থামল না, নরকের দিন শেষ হলো না। ঘনিয়ে এলো 20 ফেব্রুয়ারি, ওই তরুণীর জন্মদিন। একই দিনে জন্ম দিলেন ফুটফুটে এক ছেলে সন্তান। একদিকে পড়ছে বোমা, অন্যদিকে চলছে ওই তরুণীর সংসার। শত কষ্টেও স্বামীর সঙ্গে তিনি খুশি। দেহে আবারও এলো আরেক প্রাণ। ফের গাজা শান্ত হওয়ার আশা এবং সেই গাজায় অনাগত দ্বিতীয় সন্তান ভূমিষ্ঠের স্বপ্নে বিভোর হলেন তরুণী। সৈয়দা ফারিয়া, সমযুগ।